আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিতল মাছের। আমার মতো করে হয়তো অনেকেই রান্না করেন, কিন্তু এখনও যাদের রান্নাটা শেখা হয়নি তাদের উপকারে আসবে আজকের এই আয়োজন। চলুন সহজ করে চিতল মাছ রান্না করি। আজ আমি এক কেজির মতো চিতল মাছ নিয়েছি, অধিকাংশই পেটের অংশ এবং বড় বড় টুকরা করা। এই মাছের টুকরাগুলো আমি প্রায় তিন ঘন্টা আগে পরিমাণ মতো লবণ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্নার আগে বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এতে করে মাছের ভেতর লবণ ভালোভাবে ঢুকে গিয়েছে। তবে আপনারা চাইলে মাছ রান্নার আগে মশলা মাখানোর সময় লবণ দিয়ে নিতে পারবেন। একটি বোলে মাছের টুকরাগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার এই দুটো মশলা দিয়ে মাছের টুকরাগুলো ভালোভাবে মাখিয়ে নিব। লবণ দিলাম না, কারণ আগেই মাছের টুকরাগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম। মাখানো হয়ে গিয়েছে। এবার পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি আজ রান্নায় আমি আলু আর মটরশুঁটি ব্যবহার করব। তাই আড়াইশো গ্রাম ছোট গোল আলু নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেই সাথে এক কাপের মতো মটরশুঁটি আছে, এগুলো সেদ্ধ করা। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে গরম করে নিব মাছ ভাজার জন্য। তেল সামান্য গরম হয়ে আসলে মাছের টুকরাগুলো দিয়ে দিব। মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে মাছের টুকরাগুলো দুই পাশ মোটামুটি ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। মাছের টুকরাগুলো ভাজা হয়ে গেলে এবার একই তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন হয়ে আসতে শুরু করলে সামান্য পানি দিয়ে তারপর মশলা দিয়ে দিব। দিচ্ছি পেঁয়াজ বাটা দেড় চা চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, হলুদ গুঁড়া দেড় চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ এবং সামান্য লবণ আলু এবং মটরশুঁটির জন্য। এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুটা পানি দিয়ে কষাবো যেন মশলা ভালোভাবে রান্না হয় আর কাঁচা ভাবটা না থাকে।
মশলা থেকে যখন তেল উঠা শুরু করবে তখন আলু ও মটরশুঁটি দিয়ে দিব এবং সামান্য পানি দিয়ে আরও মিনিট খানেক অল্প আঁচে রান্না করে নিব। মিনিট খানেক পর একটা টমেটো দিয়ে দিব ফালি করা এবং আরও মিনিট খানেক রান্না করব। এরই মধ্যে টমেটো নরম হয়ে আসবে। আরও মিনিট খানেক পর এবার আমি পানি যোগ করব। এখানে পানির পরিমাণটা নির্ভর করবে ঝোল কতটুকু রাখতে চান তার উপর। আমি ঝোলটা খুব সামান্যই রাখবো, তাই সেটা আন্দাজ করে পানি দিচ্ছি। এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দেয়া হয়ে গেলে চুলার আঁচটা বাড়িয়ে অপেক্ষা করতে হবে ভালোভাবে জাল চলে আসার জন্য। ভালোভাবে জাল চলে আসলে এবার ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে নিয়ে আসব। মাছের টুকরাগুলো এক এক পাশ প্রায় তিন চার মিনিট করে রান্না করব। আর এই মাছের দুই পাশ হতে হতে ঝোলটাও কমে আসবে। আর এর মাঝে একবার লবণটাও দেখে নিতে হবে। মাছগুলো ভালোভাবে রান্না হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি এবং কিছু কাঁচামরিচ। হয়ে গেল রান্না। এই রকম ঘন ঝোল দিয়ে গরম ভাত খাওয়ার আনন্দই আলাদা। আপনারা আমার মতো করে ট্রাই করলে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।